আপনারা সবাই কমেন্টে এসে বলেন, ভাই আমার ফলোয়ার বাড়ে না, আপনার ফলোয়ার বাড়ছে কিভাবে? আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা টিপস বলে যাই, আপনারা সবাই ফুল ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না, হয়তো মূল ভিডিওর কাহিনী বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলুন মূল পয়েন্টে চলে যাই। প্রথমত চলে যাইতে হবে আপনার ফেসবুকের অ্যাপসে। অ্যাপসে চলে যাওয়ার পর থ্রি ডট কম ক্লিক করেন। ক্লিক করার পর আপনার পেজে চলে যান। চলে যাওয়ার পর আপনার চলে যাওয়ার পর আপনার প্রোফাইলে ঢুকেন। ঢুকার পর আপনার ফলোয়ারে ঢুকেন। ঢুকার পর দেখেন ইনভাইট আদার, আদারে ক্লাস ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন কানেক্টিং, যে যে ফেসবুক দিয়ে খুলছেন আপনি সেই ফেসবুককে কানেক্টিং করতে হইবে। দেখেন আপনার যেতটা মন চায় তেতটা ফলোয়ার বাড়ায় নেবেন। দেখেন আমি কতজনকে ফলোয়ার দিতে আছি। আপনি প্রতিদিন এক হাজার মানুষেরকে ইনভাইট দিতে পারবেন, প্রতিদিন এক হাজার মানুষকে ইনভাইট দিতে পারবেন। আপনারা চাইলে প্রতিদিন এভাবে ইনভাইট দিয়া দ্রুত সফলতা হইতে পারবেন। অবশ্যই আপনাদের ফেসবুক প্রোফাইল যেটা আছে ওটা থাকতে হইবে দশ হাজার কি পাঁচ হাজার ফলোয়ার থাকলে সমস্যা নাই। আপনার প্রথম থাকতে হইবে ফেসবুক প্রোফাইল। প্রোফাইল থেকে আপনি প্রথম বাদে একটা পেজ পেজ খুলবেন। পেজ খোলার পর প্রথম যে এটা আছে আইডি, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা কথা মনে রাখবেন, প্রোফাইল ছাড়া কিন্তু পেজ খোলা যায় না, এটা কিন্তু মাথাতে রাখবেন। প্রথমে আপনার প্রোফাইল দরকার, প্রোফাইলের বাদে গিয়া পেজ খোলা লাগে। প্রোফাইল ওই প্রথম হচ্ছে মা, প্রথম হচ্ছে বাবা, তারপরে হচ্ছে পেজ, পেজ হচ্ছে বাচ্চা কাচ্চা। প্রোফাইল ছাড়া কখনো আপনি পেজ খুলতে পারবেন না। অনেকেই বলছেন ভাই আমি প্রোফাইলে কাজ করব না, পেজে কাজ করবে। আমি অবশ্যই বলবো আপনারা পেজে কাজ করেন, কারণ হচ্ছে পেজে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়, তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হওয়া যায়। আর অনেকে বলেন ভাই আপনি দেখি প্রোফাইলে কাজ করেন, এইটা ঠিক আছে ভাই আমি প্রোফাইলে কাজ করি, কিন্তু অনেক দিন ধরে প্রোফাইলে কাজ করতে পারছি। প্রোফাইলে আপনি সফলতা পাবেন, অবশ্যই লেট হইবে। আর পেজে কাজ করার মূল হয়েছে একটাই সুবিধা বালা, কারণ আপনি অ্যাডমিন দেওয়া যায় তিন চারটা আইডি দেয়া। আর প্রোফাইলে ভাই কখনো অ্যাডমিন দেওয়া যায় না। আপনি যে ফেসবুক খুলবেন একটা দুই চালাইতে হবেন। আর পেজ দিয়ে কাজ করলে আপনার সুবিধা অনেকটাই পাওয়া যায়। ধরেন আপনার প্রোফাইলের সমস্যা হলো, আইডি কখনো আর ফেরত পাবে না। আর আপনার ফেসবুকে পেজ যদি কাজ করেন তাহলে আপনার অন্য আইডি দিয়ে আপনি লগ আউট করতে পারবেন, তারপরে আপনার পেজটা চলে আসবে। কখনো পাই আপনাদের অনেক কষ্ট করে আমরা একটা পেজ তুলতে চাই, তুলতে পারি, অনেকেই তুলতে পারি না। ভাই ইনভাইটটা দেখাইতে পারলাম না, কারণ আমার বন্ধু আমাকে ইমুতে কল দিয়েছে, কিছু করার নাই ভাই, আপনারা তো বুঝতে পারছেন ইনভাইট কিংবা কীভাবে দিবেন, অবশ্যই আপনারা বুঝেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যদি আপনার উপকারী হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে জানানোর চেষ্টা করেন, আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দেন, শেয়ার করে তাদেরকেও জানায় দেন।